আমার দুটো ভাই ঘরে শুয়ে মারপিট করলে শুয়ে থাকতে নাকি গো।
ঘরে শুয়েছিল? কখন তুলে নিয়েছে? সকালে?
আপনাদের কাকে তুলেছে বাড়ি?
তারা কেউ আমি
কি নাম, কি নাম ওনার? দাদা, আরে আমাদেরকে একটু ছাড়েন না দাদা। ধরলো কেন? আপনি জড়িত ছিলেন ওই কেসে? ছিলেন ওই কেসে? দাদা জড়িত ছিলেন ওই কেসে? কি করছিলেন দাদা?
স্যার, কালকে ওই ঘটনায় আপনি জড়িত ছিলেন?
ধরলো কেন দাদা? দাদা দাদা ধরলো, ধরলো কেন?
দাদা, কেন পুলিশ ধরলো আপনাদেরকে?
কিছু জড়িত ছিলেন দাদা? কিছু কেসে জড়িত ছিলেন দাদা? কিছু কেসে জড়িত ছিলেন দাদা? দাদা
ধরে নিয়ে এসছে তাহলে?
দাদা দাদা
দাদা বলুন না আমাদেরকে।
দাদা কিছু কেসে জড়িত ছিলেন দাদা?
দাদা, পুলিশ কেন ধরে নিয়ে এলো কি বলবেন?
কেন ধরলো? কিছু
ধরলো দাদা? দাদা, কেন ধরলো আপনাদেরকে?
দাদা কিছু আপনি কিসে জড়িত ছিলেন?
না না, কোনো কিছু আমরা জড়িত শুধু ধরেছে?
তাহলে কি পুলিশ ইচ্ছা করে ধরে নিয়ে এসছে?
তাহলে পুলিশ কেন ধরলো আপনাদেরকে? হ্যাঁ, পুলিশ কেন ধরলো আপনাদেরকে?
কিছু কারণে
ওরা কিছুই তার ঘরে ঢুকেছিল।
ঘরে শুয়ে
তোমরা কিছু তুলে নিয়ে যাও, এখন আমাদের মনে অবস্থা খারাপ।
পুলিশ তুলে নিয়ে চলে গেছে? কজনকে আপনাদের নিয়ে গেছে?
আমি কিছু জানি না।
কজনকে নিয়ে গেছে দিদি একটু বলুন।
বলছি তো ওরা কিছুই জানি না, ঘরে শুয়েছিল তুলে নেবে। যারা মারামারি করবে তারা কি ঘরে থাকবে?
আমার ভাই দুটো ভাই
কজন ছিল ওরা? আপনাদের কে কে কাকে কাকে ধরেছে?
দুটো ভাই ঘরে শুয়ে মারপিট করলে শুয়ে থাকতে নাকি গো।
যারা মারপিট করেছে তারাই তো ধরে দিয়েছে।
আপনাদের কাকে তুলেছে বাড়ি?
আমি বলতে পারবো না, আমার শরীর খারাপ করছে।
কি নাম যাকে তুলেছে আপনাদের?
আপনারা যান না, বকান
এমনি যাকে তুলেছে তাদের কি নাম
কি করতে পারবেন আপনারা?
বলুন না।
বিনা দোষে ধরে নিয়ে যাচ্ছে, যারা দোষী তারা কেউ না।
কি নাম, কি নাম, কি নাম ওনার?
আমি বলতে পারবো না, আপনারা যান, আপনারা যান না এখন।
না না, আপনাদের কাকে ধরেছে? না না, এমনি ভাই না ছেলে না দাদা?
বিনা কি ঘরে থাকবে মারামারি করে? এইটা পুলিশের বিবেচনা করা দরকার।
বাড়িতে শুয়েছিল
হ্যাঁ, যারা মারা করে তারা মারামারি করে তারা তো পালিয়ে গেছে।
আর এনাদেরকে বিনা
এরা কেউ যায়নি, কেউ থাকে। আমরা এমনি ঘরে শুয়ে আছি, আমরা জানি নি মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে, কিছুই জানি না।
রাতে তুলে নিয়েছে?
রাতে তুলে নিয়েছে 2টোর সময়।
আমার দুটো ভাই নিরহ, আমার
কাকে, ভাইকে না
দুটো ভাই
দুটো ভাই নিরহ।
ভাইকে? ওনার ভাইকে?
হ্যাঁ, আমার দুটো ভাই নিরহ গো, আমার দুটো ভাই নিরহ, আমার দুটো ভাই নিরহ গো।
আপনারা মিডিয়ায় তুলে নিয়ে যান, আপনারা যান
আমার ভাই কিছু জানে নি রে, আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো,
যান যান, আপনারা যান, এসব তুলে তুলে ছাড়েন না।
আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো, আমার দুটো ভাই কিচ্ছু জানে না গো।
যারা মারামারি করে তারা পালিয়ে গেছে, এরা দোষীরা আজকে ধরে নিয়ে।
আমার ভাই কি, আমার দুটো ভাই কিচ্ছু জানে না। ঘরে শুয়েছিল যদি মারপিট করতো ঘরে শুয়ে থাকতো।